আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সে জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙ্গুলের নখ দুঃখের নিখত চিত্র এ কবির আপাদমস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নিচু নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশলায় কাঠির মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি তেলকে নাম করে ওসব সঙ্গোপনে সাজিয়ে রেখেছে আমি সেফটি ম্যাচের মতো বুকে